সুনামগঞ্জের ছাতক থানার ওসি শফিকুল ইসলাম খানের বদলিজনিত বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠিত হয়েছে। দায়িত্ব পালনকালে পেশাদারিত্বের মাধ্যমে উপজেলার আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ ও থানার সৌন্দর্য বর্ধন সহ নানা প্রশংসামূলক কাজের স্বীকৃতি স্বরূপ থানা পুলিশের পক্ষ থেকে সংবর্ধনার আয়োজন করা হয়। বৃহস্পতিবার সন্ধ্যায় ছাতক থানা প্রাঙ্গণে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন সুনামগঞ্জের সহকারী পুলিশ সুপার ছাতক দোয়ারাবাজারের সার্কেল শেখ মোহাম্মদ মুরসালিন।
ছাতক থানার অফিসার ইনচার্জ মহোদয়, তিনি আসলে তারও স্বল্প কর্মকাল শেষ করে তিনি চলে যাচ্ছেন। তো আমি আমার বিশ পঁচিশ দিনের অবজারভেশনে যেটা দেখেছি, তিনি একজন মেধাবী এবং দক্ষ পুলিশ কর্মকর্তা। সবাইকে সম্মান করতেন এবং বলতেন, স্যার কাউকে সম্মান করলে আসলে সম্মান কমে না, সম্মান বাড়ে। আর আমরা পুলিশ বাহিনীর সদস্য, আমাদের মূল কাজ হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা করা। আমি আমার এক মাস সময়কালে আমি আসলে তার যে কোনো পরিস্থিতি, তার যে প্রোঅ্যাক্টিভ পুলিশিং, তিনি যে কোনো আইন শৃঙ্খলা অবনতি হওয়া বা যে কোনো পরিস্থিতি তিনি খুব দ্রুত সেটি অ্যাটেন্ড করেন এবং সেটি সমাধানের লক্ষ্যে কাজ করেন। তার যে ভালো কাজগুলো ছিল, তিনি পুলিশিংয়ের পাশাপাশি পুলিশের ওয়েলফেয়ার, সামাজিক যে একটা দায়বদ্ধতা, সেই জায়গা থেকে তিনি অনেক কাজ করেছেন। আমি ইতিপূর্বে যে বক্তাগণ ছিলেন, আমি সাংবাদিক বৃন্দের বক্তব্য শুনেছি, কিন্তু আমি আমার পুলিশ সহকর্মীদের বক্তব্য শুনতে পারিনি। তবে আমি সেটা জানি যে তিনি সবার জন্য কাজ করেছেন। ওসি মহোদয়কে তার পরবর্তী কর্মস্থলে যাতে তিনি ভালোভাবে কাজ করতে পারেন, তার পরিবারের সুস্থতা কামনা করছি, তার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। এই বলে।
এছাড়াও বক্তব্য রাখেন স্থানীয় সাংবাদিক ও থানায় কর্মরত এসআই, এএসআই সহ পুলিশ সদস্যরা। এ সময় বক্তারা বলেন,
অফিসার ইনচার্জ হিসেবে যে গুণাবলী থাকার প্রয়োজন, যে গুণাবলী থাকার দরকার, এর প্রত্যেকটা গুণাবলী আমাদের শফিকুল ইসলাম খান তার মধ্যে আছে। তিনি এসে থানার যে পরিবেশ, পরিবেশটা উনি তাৎক্ষণিকভাবে এই পরিবেশটা উনি পরিবর্তন পরিবর্তন করে ফেলেছেন।
আমি অনেক সময় আসামি ধরতে চারটা পাঁচটা বাজে, আমার জন্য বসে আছে, ঘুমায় না। তদন্ত সাহেব বাহিরে, আমি ঘুমাই কি হবে? তাই দেখি পাঁচটার সময় নামাজ পড়ছে, দাঁড়ায় আছে, আমি আসছি, আমাকে দেখা কয় জানাম না ঘুমান, আমি যেতেছি। এগুলি আসলে মনের রাখার মতো খুব।
এই থানায় মানে আসার পরে তার কার্যক্রম, তার বিভিন্ন ধরনের মানে সেবামূলক কাজ এবং জনগণের জন্য এবং অফিসার ফোর্সদের জন্য যে তার সৎ গুণাবলী, এগুলো আসলে প্রশংসনীয় দাবিদার।
গত মাসের সাতাইশ তারিখ আমার দুই বছর পূর্তি হয়েছে এই থানায়। শফিক স্যার সহ চারজন অফিসার ইনচার্জ মহোদয়ের সাথে আমার চাকরি করার সৌভাগ্য হয়েছে।
ছোট পানির বোতল, ছোট মোটা পানির বোতল নিয়ে আসো, টেবিলে দাও।
উনি যখন এই থানায় যোগদান করেন, যোগদান করার পর থেকেই উনি যখন দেখলেন এই থানার যে অবস্থা, অফিসার ফোর্সের মেসের বিভিন্ন ধরনের সমস্যা জর্জরিত।
পানির বোতল, পানির বোতল, ছোট পানির বোতল নিয়ে আসো, বোতল বাড়াও।
উনি অফিসার ফোর্সদেরকে বললেন, আপনাদের যে কোনো সমস্যা আছে, সমস্যাগুলো আমার সাধ্যমতো যা যা করা দরকার আমি করব, কর্তৃপক্ষকে বলা দরকার আমি বলবো।
স্যারের আসার পর থেকে থানার যতগুলো উন্নয়ন, মানে থানাটা খুবই জরাজীর্ণ অবস্থা ছিল, অন্ধকার ছিল, পরিষ্কার করে রং করে এই অবস্থা নিয়ে আসছে স্যারের। স্যারের সাথে আসলে চাকরি করলে আমরা আরো অনেক কিছু শিখতে পারবো, পারতাম।
আমাদের অফিসার ইনচার্জ জনাব শফিকুল ইসলাম সাহেব অত্যন্ত জনবান্ধব একজন অফিসার। আমি আমার সাংবাদিক জীবনে অনেকজন অফিসার পেয়েছি, ওনার মতো জনবান্ধব এবং সাথে সাথে রেসপন্স করে এমন অফিসার আমি কখনো দেখিনি।
সাহসিকতা সাধারণত খুব কম লোকই দেখায়। যেমন শিলাবৃষ্টির মতো ইট পড়ছে, সে ইচ্ছে করলে আরো দশ মিনিট পরে যেতে পারতো যে আমার আরো ফোর্স আসুক, আরো সেনাবাহিনীর সদস্যরা উপস্থিত হোক, কিন্তু স্যার স্যার নিজের জীবনের পরোয়া না করে এই গ্যাঞ্জামটাকে মেটানোর জন্য সামনে অগ্রসর হয়েছিলেন।
আমাদের অভিযোগটা সুদক্ষভাবে আমাদেরটা সমাধান করে দিয়েছেন।
স্যারে এসে থানাকে আলোকিত করছেন। তারপরে মসজিদের বিষয়টা কোনো অফিসার এভাবে উদ্যোগ নেয় না, সরকারি মসজিদ স্যারকে উদ্যোগ নিয়েছিল, মহান উদ্যোগ। স্যারকে আসলে ধন্যবাদ জানাই উদ্যোগ নেওয়ার জন্য। তো স্যার যেখানে যাচ্ছেন ভালো থাকবেন।
এতক্ষণ যে কথাগুলো আমরা শুনলাম আপনাদের বক্তব্যের মাধ্যমে, সেগুলো আমাদেরও আসলে নজর কেড়েছে। মূল বিষয় হচ্ছে এই যে কাজগুলা, অনেক ক্ষেত্রে আমরা এই কাজগুলা ছোট্ট করে দেখি, কিন্তু এই কাজের মন মানসিকতা যে কত বড় সেটা আসলে যারা করে তারাই বুঝে। কারণ এই থানায় আমরা সৌন্দর্য বর্ধনে একজন অফিসার ইনচার্জের নাম নাম এর আগে পেয়েছি, সেটা হচ্ছে শাহজালাল মুন্সি আমরা পেয়েছিলাম, কিছুটা মোটামুটি তিনি করেছিলেন। তারপরে আমরা পেয়েছি শফিকুল ইসলাম খান।
সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত অতিথিরা বিদায়ী ওসির কর্মময় জীবনের সাফল্য তুলে ধরে ভবিষ্যৎ কর্মস্থলে তার সর্বাঙ্গীন সাফল্য কামনা করেন। এ সময় তাকে সম্মাননা স্মারক ও উপহার প্রদান করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, গণমাধ্যম কর্মী ও থানা পুলিশের সদস্যরা উপস্থিত ছিলেন। বিদায়ী বক্তব্যে ওসি শফিকুল ইসলাম খান ছাতকে দায়িত্ব পালনকালীন স্মৃতি, জনসাধারণের সহযোগিতা এবং সহকর্মীদের আন্তরিকতা, কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন।
আমরা সবাই ফ্যামিলি, সুখ দুঃখ হাসি কান্না আমার চার দেওয়ালের বাউন্ডারির ভিতর থাকবে, এটাই আমার উদ্দেশ্য ছিল। এটাই আমি চেষ্টা করছি এবং যতদিন আমি যেভাবে থাকবো আমি ওই চেষ্টা করব। আসলে এই মানুষের জীবনের উদ্দেশ্য যদি কিছু ভালো থাকে করা যায়। আমি এখানকার চেষ্টা করছি যে প্রতিটা দিন, প্রতিটা সময় এবং প্রতিটা মিনিট আমি চেষ্টা করি আমার কাজে লাগানোর জন্য। যদি মনে করো যে আমার একার কোনো কৃতিত্ব নাই, আপনার আমার ফোর্স অফিসার এবং জনসাধারণ সহায়তা করছে, এই জন্য আপনার করতে পারছে। আরেকটা বিষয় যেটা হয়, এই যে আজকাল মানুষের এই যে ইলেকট্রিক্যাল যে আপনার সাংবাদিক বাইরের সাথে সম্পর্ক না হয়, আপনার ভালো কাজ করা যাবে না। আমি প্রতিদিনের কাজ করতেছি, আমি তো সাংবাদিক বাইরেকে তথ্যগুলো দিই। এখন মানুষের ঘুম তো এটা গ্রামের মানুষ মোবাইল ফেসবুক দেখে কি হচ্ছে না হচ্ছে। তো এটা করা যদি যায় এটা আপনার ভালো হয়। আপনি সংসদ নির্বাচন উপলক্ষে আমার এখান থেকে আপনার কোম্পানিগঞ্জ থানা প্রদান করছে, আমি যেন নতুন কর্মস্থলে যাই, আমি যেন আবার ফোর্স অফিসারের মন জয় করে যেন কাজ কাজ করতে পারি।
উল্লেখ্য, ওসি শফিকুল ইসলাম খান গত সতেরো আগস্ট ছাতক থানায় যোগদান করে প্রায় চার মাস অফিসার ইনচার্জের দায়িত্ব পালন করেছেন। সম্প্রতি তাকে সিলেটের কোম্পানীগঞ্জ থানার অফিসার ইনচার্জ হিসেবে বদলি করা হয়েছে।